হ্যালো গাইস, দেখেন আমরা কত খাবারের মাঝে বসে আছি।
এসেছি, আপনারা কি বলতে পারবেন?
আচ্ছা বন্ধুরা, আপনারা কি বলতে পারবেন, দেখেন এই কেকটা কিসের জন্য? এই আসলে এইটা হচ্ছে একটা বার্থডের জন্য না, এটা হচ্ছে আমার আম্মু আর বাবার অ্যানিভার্সারি, এটা হচ্ছে সেটার কেক। তো বন্ধুরা দেখেন, এটা হচ্ছে একটা চেরি আছে, অনেক সুন্দর কেক, আমার আম্মুর নাম লেখা আছে এখানে। বন্ধুরা, আমাদের আম্মু আর বাবার মানে অ্যানিভার্সারি উপলক্ষে আমরা রেস্টুরেন্টে আসছি, কেক নিয়ে আসছি, আরও নিয়ে আসছি, মানে খাবার অর্ডার করেছি। তো বন্ধুরা দেখেন কত কিউট কিউট খাবার, আমার চিকেন দেখে লোভ পড়ে যাচ্ছে। গাইস দেখেন, এত সুন্দর সুন্দর খাবারের মাঝে বসে থাকলে কি লোভ সামলানো যায় আপনারা বলেন।
আর আমার তো পিৎজা ফেভারিট, আমার তো পিৎজা দেখে লোল পড়ছে। তো আমার আব্বু আম্মু ইউনিভার্সিটিতে আমরা একটু এসেছি খেতে।
তো বন্ধুরা, আমি আম্মু আর বাবার জন্য দোয়া করছি যেন আমি বাবারা আমাদের কখনো ছেড়ে না যায়। আমিও বাবাদের কখনো ছেড়ে যাব না গাইস। আমি আমার পাপাকে আর আমি আমার আম্মুকে খুবই ভালোবাসি গাইস।
আমিও যাব না। আল্লাহ হাফেজ মামা।
আমার বাবা আর আম্মুর জন্য সবাই দোয়া করবেন গাইস, আমরা যেন সুখে থাকতে পারি গাইস।
আমাদের বাবা সবাই দোয়া করবেন আজকের মতন।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সারপ্রাইজ।